Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যাব হলো barishal মিনি কুয়াকাটা। তো ওখানে কি কি আছে চলেন দেখি। এখন আমরা আসলাম barishal বেলতলা, এই পাশে খেয়াঘাট, আর এটা হলো মাহমুদিয়া মাদ্রাসা barishal। আমরা এখন আছি মহাবাস পোল। তো আমাদের গন্তব্যস্থানে যাইতে প্রায় আরো পাঁচ মিনিটের মতো সময় লাগবে। দেখতে দেখতে চলে আসলাম তালতলী বাজার। ডাইনে যে রাস্তাটা গেছে এটা হলো তালতলী, আর সোজা যে রাস্তা গেছে সেটা হলো যে মিনি কুয়াকাটা রোড। আমরা এখন আছি সরকারি মডেল মসজিদের সামনে। তো এরকম বাংলাদেশে একশো চৌচল্লিশটা মডেল মসজিদ বানানো হয়েছে। তো আমাদের এই তালতলির মধ্যে কার বাসা এই জায়গায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফুল ভিডিওটা দেখতে এনজয় করেন, লাস্টে অনেক মজা আছে। দেখতে দেখতে এসে পড়লাম তালতলী ব্রিজের উপরে। সো আমি আজকে আপনাদের দেখাবো যে তালতলী ব্রিজের উপর থেকে ভিউটা কেমন। গাইস দেখেন কি সুন্দর ভিউ। আর ওই দেখা যাচ্ছে যে স্প্রিং বোট, একটু জুম করে দেখাই, এটা দিয়ে হলো যে নৌপথে যাত্রী যায়। সো দেখেন কি সুন্দর ভিউ। এই ওই দেখতেছেন যে আমরা ওই জায়গায় যাব, জুম করে দেখাই, হ্যাঁ আমরা ওই জায়গায় যাব, ওই জায়গায় মূলত মিনি কুয়াকাটা। আজকের ওয়েদারটা খুব খারাপ, তাই ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তো কিছু মনে করবেন না কেউ। আর চলেন আমাদের গন্তব্যস্থানে রওনা দিই মিনি কুয়াকাটার উদ্দেশ্যে। তো আমি বলে দিব লাস্টে যে কিভাবে আসবেন মিনি কুয়াকাটা, কত খরচ লাগবে। এটা হইলো যে তালতলী খেয়াঘাট, এখান থেকে স্প্রিং বোটে শায়েস্তাবাদ যায়।
এখন আমরা আছি তালতলী ব্রিজের নিচে। তো এই ব্রিজের নিচটা আমার কাছে একেবারে টানেলের মতো লাগে, দেখেন কি জাস্ট ভিউ। এটা হলো যে তালতলী মাছ বাজার। তো এখানে তাজা মাছ পাওয়া যায়। দেখছেন কি সুন্দর ভিউ, রাস্তার সাথে নদী, ওই পাশ ফুল, কত সুন্দর সুন্দর গাছপালা। এখানে পাইকারি বালু বিক্রি হয়, দেখেন এখান থেকে barishal শহরে যায় বালু। অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। ওই দেখেন একটা নতুন রিসোর্ট তৈরি হচ্ছে, এখনো বানানো হয় নাই। দেখতে দেখতে চলে আসলাম মিনি কুয়াকাটা। সো এই আমার গাড়িটা এখানে রাখছি, কারণ ভিতরে গাড়ি নেওয়া যায় না। এটা হলো পার্কিং। তো ডাইন পাশে প্রাইভেট কার, আর হলো যে বাম পাশে বাইক থাকে। সো এটা হলো মিনি কুয়াকাটা। তো চলেন দেখি কি আছে ভিতরে, সব দেখাবো আপনাদের আজকে। আমাদের পাশে দেখুন, লাস্টে কিন্তু অনেক মজা আছে। গাড়ি পার্কিং করার পর সোজা এখানে আসবেন, এখানে এসে পার্কিং কাগজ নিয়ে যাবেন। তো সবাই নিতেছে, আমিও পার্কিং কাগজ নিয়ে নিয়েছি। আপনার প্লেট নাম্বার দিবেন গাড়ির, আপনার ফোন নাম্বার, আর হলো যা টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। সো চলেন ভিতরে কি কি আছে দেখি। এখন প্রায় চারটা চল্লিশের মতো বাজে, বেশি একটা লোক আসেনি, একটু পর আসবে। তো আমরা এখন একটু দেখতে দেখতে যাব, লাস্টে দিয়ে আপনাদের ফুল রিভিউ করব যে এই যে কি আছে সব রিভিউ করে দেখাবো। তো এখন একটু এমনি দেখাই, চলেন সামনে যাওয়া যাক।
এখন আমরা আছি কুটুমবাড়ি রেস্টুরেন্টের সামনে। সো দেখেন কি সুন্দর ভিউ, আপনারা না আসলে বুঝবেনই না। সো আপনাদের আমি সব সব ঘুরে দেখাবো, বাট এখন একটু মানে সন্ধ্যা হোক, তারপর ততক্ষণ আমরা একটু ঘুরে দেখি চারপাশে ঘুরে কি কি আছে। সো এখানে দেখেন আপনি জামা কাপড় বাচ্চাদের ব্যাগ পেয়ে যাবেন খুব কম দামে, স্বল্প মূল্যে। সো দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। কি সুন্দর জায়গা, না আসলে আপনি বুঝবেন না। অবশ্যই ঘুরতে আসবেন এখানে। আর কত কি খরচ লাগবে, barishal থেকে কোন জায়গাতে উঠলে ভালো হবে, কোন গাড়িতে উঠলে ভালো হবে, আমি সব বলে দিব। আর যদি বলে না দিতে পারি অবশ্যই আমার কমেন্ট বক্স নাহলে ডিসক্রিপশন চেক করবেন, আমি ওখানে সব লিখে দিব, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু বড় বড় কাশফুল বাগান আছে, চলেন আপনাদের দেখাই। দেখেন কত বড় একটা মাঠ, কি সুন্দর জায়গা, ওই কাশফুল বাগান। চলেন যাই দেখি কি কি আছে কাশফুল বাগানে। ওই অনেকে ছবি তুলতেছে। সো এই জায়গায় বেশি খারাপ কুকাম হয়, তো আপনারা ভালো মতো আসবেন, কোনো সমস্যা নাই, একটা টুরিস্ট এলাকা। চলেন সামনে যাই, দেখি কি হয়। তো কত সুন্দর আকাশটার ভিউ দেখছেন। আজকে ওয়েদারটা খারাপ, তার জন্য ভিডিওটা রেজলিউশন খারাপ, কালারটি খারাপ। সো দেখেন ওই যে সবাই ছবি তোলার ব্যস্ত। চলেন কিরে, এই পাশে একটা রাস্তা গেছে, দেখি ভিতরে যে কি কত দূর পর্যন্ত গেছে। দেখেন ভাই, এই জায়গায় মানে কি একটা বলবো, কি কেমন জায়গা, চিপা চাপা, মানে কাশফুল বাগানের ভিতরে। এখন চলে আসলাম রান্নাবাড়ির সামনে। তো চলেন রান্নাবাড়ির ভিতরে ঢুকি, কি কি আছে, কি কি সুবিধা আছে। দেখেন কি সুন্দর, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর। দেখেন মানে আপনি আস না আসলে বুঝবেন না যে এটা কেমন জায়গা। এটা রিসোর্ট অনেক সুন্দর, মানে কুয়াকাটাও হার মেনে যায়। দেখেন কত এই বাচ্চাদের খেলনা, পুতুল মুতুল সব আছে। আর হলো যে এখানে কাপড় বসে। এইটা আবার কি, চলেন দাঁড়িয়ে যায় দেখি কি এটা। ও এটা বিশ্রাম ঘর, এখানে আপনি থাকতে পারবেন। সো দেখেন বেড মেড সব আছে, ঘুমানোর ব্যবস্থা আছে। তো আপনি যদি সকালে আসেন এখানে আপনি রেস্ট নিতে পারবেন অল্প টাকার মধ্যে। দেখেন কি সুন্দর করে এগুলো বানানো হয়েছে। আপনারা ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে এখানে আড্ডা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক সুন্দর জায়গা। আর এটা হলো যে রেস্টুরেন্ট। চলেন দাওয়াত ফুড রেস্টুরেন্টের ভিতরে ঢুকি, দেখি এখানে কেমন।
তো দেখেন এই জায়গায় চেয়ার পাতানো আছে, টেবিল পাতানো আছে, অনেক সুন্দর জায়গা। সো সবাই আপনারা আসবেন ঘুরতে এখানে, আপনাদের মন ভালো হয়ে যাবে। সো দেখেন কাশফুল বাগান, তো চলেন দেখি যাই। দেখেন কত সুন্দর জায়গা, এখানে ঢোকা নিষেধ। তো আমরা দেখতে দেখতে এসে বললাম মিনি কুয়াকাটা লাস্ট সীমান্তে। সো দেখেন সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর দেখেন কি সুন্দর ভিউ, দেখছেন গাইস, আপনারা না আসলে বুঝবেন না এই জায়গাটা কেমন। তো চলেন আমরা আবার ব্যাকে ফিরে যাই। চলেন দেখি ক্যাফে নগর রেস্টুরেন্টে ডেকোরেশনটা কেমন। তো দেখি বাইরেতে দেখে তো ভালোই মনে হচ্ছে, চলেন ভিতরে যেয়ে দেখি। ওই দেখেন একটা মেয়ে বসা, দেখেন কি সুন্দর। ও মাই গড, কি এটা ভাই, চলেন দেখি কি সুন্দর দেখছেন, মানে এত সুন্দর জায়গা, কুয়াকাটা থেকেও কম না। এমনি এমনি কি নাম দিছে মিনি কুয়াকাটা এটা। তো চলেন দেখি কি কি আছে, অনেক সুন্দর জায়গা। তো তো গাইস এই হোটেলের ডেকোরেশনটা দেখি। তো চলেন, এইখানে মনে হয় অ্যাকোয়ারিয়ামের মাছ ফেলে, হ্যাঁ এখানে অ্যাকোয়ারিয়ামের মাছ ফেলে। দেখেন কি সুন্দর। কিছুক্ষণ আগে এটার ভিডিও করছিলাম, মানে কুড়ি করে তারা আমার ভিডিও কেটে দিয়েছে, বললো যে ভিডিও করা যাবে না এগুলা। তারপর বললো যে এগুলা ভিডিও করা যাবে, এগুলা করো। তারপর দেখেন গাইস ভিতরে ওই দেখেন চেয়ার, এখানে এসে আপনি ভিডিও অথবা ছবি তুলতে পারবেন। চলেন উপরে দেখি কি কি আছে। তো উপরের ভিউটা কেমন দেখি। ও মাই গড, এইটা কি? এটা তো সেই জায়গা মানে ভিআইপি দের জন্য। দেখেন গাইস, মানে আজকে লোকজন নাই বেশি একটা কাস্টমার। ওই দেখেন ওইখানে দেখেন কত সুন্দর একটা মানে জায়গা, কত সুন্দর সুন্দর মানুষ, হাজার হাজার মানুষ আছে অনেক দূরের থেকে দূরে। তো চলেন এখন আমরা ফারুক ভাই স্পেশাল আচার দোকানে যাই। এখানে নাকি পঁচিশ রকমের আচার পাওয়া যায়। তো চলেন দেখি কি কি আচার। ও অনেক আচারই তো আছে, আপনারা খেয়ে টেস্ট করতে পারেন, অনেক ভালো আচার এখানে। আর এইখানে দেখেন সুন্দর কিউট আপা চুড়ি ব্রেসলেট এগুলো বেচা কিনা করতেছে। মানে এখানে সব ব্যবসায় জমজমাট। আপনারা একবার হলে এখানে আসবেন। আর কত কি খরচ লাগে আমি আপনাদের এই ডিসক্রিপশনে লিখে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। গাইস আপনারা এখানে পেয়ে যাবেন কুয়াকাটা বসানোর মতো এরকম চেয়ার টেবিল, যেখানে আপনি বসে এই ভিউ নিতে পারবেন নদীর। দেখেন এগুলার ভাড়া ঘন্টা প্রতি তিরিশ টাকা, হয়তো আমি ঠিক জানি না, তবে আমার জানা মতে তিরিশ টাকা হতে পারে। সো দেখেন এই বাচ্চাদের দোলনা কত সুন্দর। তো চলেন শ্বশুর বাড়ি রিসোর্টের ডেকোরেশনটা কেমন দেখি যাইয়া, চলেন ভিতরে যাই।
অনেক সুন্দরই তো। চলেন, ও মাই গড, সে অনেক অনেক সুন্দর। দেখেন গাইস, আপনারা না দেখলে বুঝবেন না, সামনে সামনে দেখেন কত সুন্দর ডেকোরেশন দেখছেন, মানে কি বলবো রে, এই জায়গায় মানে আসলে আপনি বুঝতে পারবেন, না এলে বুঝতে পারবেন না। দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি। তো চলেন দেখা যাক। এই পাশে ডেকোরেশনটা অনেক সুন্দর, ওই তিনটা কুড়ি ঘর ছোট ছোট, ওখানে মূলত কাপড়রা আসে। সো দেখেন কি সুন্দর। তো গাইস আজকের মতো ভিডিওটা শেষ। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি চাই প্রতিনিয়ত আপনাদের উৎসাহ দিতে, আর আমাকে সবাই সাপোর্ট করবেন গাইস। অনেক কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি।